হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নৃসিংহ চতুর্দশী তিথিতে ভগবান নরসিংহের উপাসনা করা হয়। হিন্দু শাস্ত্রে বর্ণিত যে নৃসিংহ চতুর্দশীর দিন যদি ভগবান নরসিংহের উপাসনা করা যায় তাহলে সংসারে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে এবং সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করা যায়। তাই এই আগামী বাইশে মে Budhbar নৃসিংহ দেবের আবির্ভাব তিথি। এটি ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার। আর নৃসিংহ অর্থাৎ নরসিংহ কথার অর্থ হল অর্ধেক সিংহ আর অর্ধেক মানুষ রূপ। তাই বলবো ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার হলো এই নৃসিংহ অবতার। ভগবান নৃসিংহদেব তার Vakto Prohlad ke rakhha করবার জন্য, অর্থাৎ তার পিতার হাত থেকে রক্ষা করবার জন্য তিনি অবতার হয়েছিলেন। তাই বলবো এই নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই ভগবান নরসিংহের উপাসনা করুন। এবং কিভাবে নৃসিংহ চতুর্দশীর দিন পূজা অর্চনা করবেন শুনুন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করুন। স্নান করে পরিষ্কার কাপড় পরে ভগবানের ঘর পরিষ্কার করুন, অর্থাৎ যেখানে পূজা হবে মন্দির পরিষ্কার করুন এবং ভগবানকে ফল, ফুল, মিষ্টি, কুমকুম এবং জাফরান নিবেদন করুন। ভগবানের পূজায় অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মন্ত্র সহকারে ভগবান নৃসিংহদেবের পূজা করুন। এবং এই নৃসিংহ অবতারের দিন অবশ্যই সূর্যদেবকে জলদান করুন। তাই বলবো প্রত্যেকেই ভালোবেসে ভক্তি ভরে ভগবান নরসিংহদেবের উপাসনা করুন এবং সংসারে সুখ সমৃদ্ধি বয়ে আনুন এবং সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করুন। হরে কৃষ্ণ।